তুলি দেওয়া খায় খাবার।
স্বাদ। হ্যাঁ, জিলেপিগুলো মরমরা পাতলা দেন, তোমরাও নেন লাই। এখানে এই যে দুধ মুড়ি কষিয়ে দিন দেন তো। তো সকাল সকাল খাওয়া হবে এখানে। মুড়ি মুড়িগুলো দেখিস। তো বন্ধুরা এখন বাজে সকাল এগারোটা, দুই মিনিট কম এগারোটা। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সেই সকালবেলা একটু শেয়ার করেছিলাম। সকালবেলা যাবতীয় কাজবাজ সেরে সবাই দুধ মুড়ি কালকে মেলাবাড়ি থেকে নিয়ে আসছিলাম জিলাপি, তো জিলাপি এগুলাই খেয়েছে। ঠান্ডা ভাত আছে, তো এখনও কেউ খায়নি, ঠান্ডা ভাত আছে বলছে খাবে না, ঠান্ডা লাগতেছে। আর দুধ মুড়ি খেয়েই হয়ে গেছে সকালবেলা। তো ভাতগুলো তো নষ্ট হবে, খেতে লাগবে, কিন্তু কখন খাবো ভাবছি সবাই যে রৌদ্র উঠবে তারপরে খাবো, কিন্তু দেখো এখনও পর্যন্ত রৌদ্র ওঠেনি, চারদিকে একদম এখনও এত কুয়াশা আর ঠান্ডা লাগতেছে এখনও কিন্তু। তো আমি এই যে কী করবো, ঠান্ডার মধ্যে না এত জলের কাজ করতেও পারছি না, একদম হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তবু ঠান্ডা ঠান্ডা একটু ঘরটা মুছে নিলাম, মুছে নেওয়ার পর ঠান্ডা লাগতেছে। এখন এই যে এইদিকে পাতাগুলো যে প্রত্যেকদিন ঝাড়ু দিয়ে এইখানে জড়ো করে রাখি, তো ভাবলাম আজকে জ্বালিয়ে দেই, ঠান্ডা লাগতেছে যখন পাতাগুলো এখানে জ্বালিয়ে দিয়ে এখানে বসে বসে একটু মোবাইলে কাজ করি। তাই এইখানে এই যে দেখো একটা অনেক বড় কিন্তু এতক্ষণ ভিড়ে ছিল আর কি আগুনের, তো এখন শেষের দিকে প্রায়, তো এতক্ষণ মোবাইলে কাজই করছিলাম। তো এখন হঠাৎ করে মনে পড়লো আজকে তো আমি কিছুই শেয়ার করছি না, তাই তোমাদের সামনে হঠাৎ চলে আসলাম। এই যে দেখো এখানে আগুন তাপাচ্ছি আর আমি এডিটিং করছি। তো একটু পরে আবার দুপুরবেলা রান্না করতেই লাগবে, তো সকালবেলার তো এখনও ভাতগুলো আছেই, কি করব বুঝতে পারছি না। তাই আমি এখানে এই যে আরেকটু কাজ করে মোবাইলে আরেকটু কাজ করে তারপরে স্নান করে রান্না বসিয়ে দেব। আর অনেক দিন ধরে ভাবছি রান্নাঘরে একটা কাজ করতে লাগবে। রান্নাঘরে গ্যাসের টেবিলটা ভেঙে গেছে, ভেঙে যায় না একদম মানে ভাঙবে, খুঁটিগুলো একদম নাড়া যায় না, আর এরকম অবস্থা। শুধু কোনো রকম ওইখানে ভাত তরকারিগুলো রেখে দেই আর ভাবি কখন যেন ভাঙি পড়ে, কখন যেন ভেঙে পড়ে নাকি আবার ভাবি। তো খুব সাবধানে আর কি জিনিসগুলো তবু ওইখানে রাখি। তো ভাবছি কয়েকদিন ধরে যে খুঁটিগুলো পাল্টিয়ে দেবো, কিন্তু ওই যে খুঁটিগুলো এখানে কাটা আছে, দুটো আছে, তিনটে আছে, আর একটা নেই, তো তো সেজন্য পাল্টানো হচ্ছে না। তো আজকে ভাবছি যে আজকে করবো, দেখি সময় যদি পাই তাহলে করব ওই কাজটা।
এই যে দেখো বাড়িতে কোলাহল লেগেছে, কোলাহল। সকালবেলায় চামড়ি খেয়েছে, কিছু বাসন মেজেছি, পরে হিয়া এসে টিউশনে গিয়েছিল, টিউশন থেকে এসে খেয়ে ও বাসনগুলো রেখেছে, তাই ও দিদি বলছে। ওর বাবা আবার মাছ নিয়ে আসছে, তো বড় মেয়ে এদিকে মাছ কেটে ধুয়ে নিচ্ছে কলে পাড়ে। এখনও দেখো রৌদ্র ওঠেনি। আজকে হলো ভাঙ্গা মেলা, ভাঙ্গা মেলা। ভাঙা মেলাতে না মাছ মাংস এগুলা বেচা কিনে বেশি হয় আর কি। তো দেখো ইয়ের বাবা নিয়ে আসছে মাছ, বাবা আবার নিয়ে আসলো মাংস।
দেখি তো না, আরো আরো দেখি যদি ঘুরে হ্যাঁ না
আচ্ছা, তিনটে দোকান ছিল।
মুই না তিনটে দেখতাম
এদিকে এক শাশুড়ি মা আসছে, এই যে কাপড়ের কেটে গেছে, মানে নতুন কাপড়টাই না ফুটো ফুটো হয়েছে, তো রিপু করতে আসছে, তাই আমাকে মেয়ে ডাক দিচ্ছিল, বাড়ি আসলাম এবার এডিটিং করতে করতে। তো এসে দেখি এখন এদিকে এদিকে আবার মাংস নিয়ে আসছে বড় মেয়ে, এখানে আবার এখন মাংস ভালো করছে। পাঠার মাংস না না খাসি, লাল লাল মাংসগুলো পরিষ্কার।
কেন
না খাইয়ে মা
চিনিস না তো বেটি একটা নিয়ে যায়, দেখবি তো বেটি একটা নিয়ে যায়।
হুম, পাটা টাকা। হ্যাঁ, এ ভগবান, একটা কেন?
গোলাপ ফুল, মাথায় গোলাপ ফুল। হ্যাঁ, কে দিয়েছে মাথায় গোলাপ ফুল? হুম,
হ্যাঁ না আসেনি কেন কালি হ্যাঁ না আর ভিড় না বাড়ি খাওয়া নিয়ে কি আছে
আচ্ছা, হুম, ভালো আছে সবাই? শালা ভালো আছে?
আমার বাড়ি খাওয়া ভালো না না ওনা খাওয়া শিলিগুড়ি নিয়ে যাচ্ছি
অসুখ সবসময় না? হুম, আর ঠান্ডার দিন না বেশি আরো ছোটো ছোটো ছাগুলো নিয়ে বেশি আরো ভয় না, সর্দি টর্দি লাগে।
কত সকালে উঠছি
হুম, ঘরত নিয়ে গিয়ে রাখি দে মা কার শাড়িটা মেশিন ঘরত রাখ।
চৌকো না জানি দোকানে মুখ নিয়ে আসি যায়।
আর শাক।
শাক আনদি কোনো লাভ নাই বুঝছি, আজকে কার শাক খাবি না।
কি করতেছিস দেখি না, কি করতেছিস তুই?
দেখি তো, দেখি যা, দেখি যা হানে।
এই দেখ
ওই কেমন রে
গাইস, দেখো দেখো
কু
আমার পুরান শর্ট ভিডিও দেখেন, ভাল লাগবে। সানা এ এটা হচ্ছে ভূমি।
দেখি না, দেখি দেখি দেখি,
আর দে তুই
দে না দেখি
কেমন লাগছে।
আরে আজ বোধহয় ভাত তরকারি কোথায় পরপরা লাগবে, পরপরা ভাত চড়ে দিয়ে বারে বারে যান গানের ওঠে। আজ বোধহয় খানটা খোয়াইবেন ভালো করি। রাঁধুনি গুলো এখন বেড়াইলে হবে? হ্যাঁ।
মাও বেটি খাওয়া ধরছে হচ্ছে গিয়ে, মাও বেটি খাওয়া ধরছে। আর ওইটা হচ্ছে মাসি, মাসি ঠকে ধরছে।
তো এখন বাজে প্রায় দুইটা। তো আমার চাল ঝাড়া হয়ে গেছে, আর দুই মেয়ে এদিকে রান্না করছে। মেজো মেয়ে রান্না করছে মাংস, আর ছোট মেয়ে রান্না করছে শাক। আর এদিকে আমার এই যে চাল ঝাড়া হয়ে গেছে, চালগুলো এখন ঘরে তুলে রাখি। চল এদিকে এই যে ছোট মেয়ে শাক রান্না করছে, মা এখানে একটু শিখিয়ে দিচ্ছে। এদিকে মেজো এখানে মাংস রান্না করছে ও।
মশলা দেখা ভালো করে। ও না, আর কি করে লাগবে রে?
হুম, মশলাগুলো দিছিস?
না
হ্যাঁ মশলাগুলো দিয়ে দে, কতক্ষণ দিবি? হ্যাঁ দেওয়ার সময় হয়ে গেছে তো।
জালটা একটু কমিয়ে দে, অল্প একটু। মেয়ের শখ আজকে ও রান্না করবে। এবছর নাকি পিকনিক খাওয়া হয়নি, তো সেজন্য ওরা ঘরের মধ্যে রান্না করেই পিকনিক খাবে। দু বোনেই ওর জন্য রান্না করছে। তো আমার মেজো মেয়ের রান্না কমপ্লিট। এখানে দেখো শাক হয়েছে আর এখানে মাংস। তো অল্প অল্প দেখতেছো, আসলে অনেকেই খেয়েছে, অনেকেই খাচ্ছে এখন, তো সেজন্য এখানে অল্প লাগছে। আর এখানে হয়েছে মুসুর ডাল। তো এইখানে আমার এই যে বড় জায়ের মা, আর ওইদিকে হয়েছে আমার ছোট দেওরের ছোট ছেলে। তো ওর দাদাকেও আসতে বলেছিল, তো আসেনি। আবার আমার ননদের ছেলেকেও আসতে বলেছিল, ও আসেনি। তো বন্ধুরা এখন বাজে তিনটা তিন মিনিট। তো এদিকে খাওয়া দাওয়া চলছে, মা ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মেয়েরা এই যে স্নান করে ওরা বসে পড়েছে। বড় মেয়েতে নেই, টিউশনে গেছে, ও টিউশন থেকে এসে খাবে। আর আমি আবার এই যে মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলো রান্না করা হয়নি। বড় মেয়ে বলছে মাছ কালকে খাবে, তো সেজন্য আমি মাছগুলো এখন এই যে ভাজা করে রাখি। এখানে এই যে উনুনটা ধরিয়ে দিলাম আবার। কি মাছগুলো কি জানি। তো মাছ রান্না করা হয়নি, কালকে ফুলকপি দিয়ে রান্না করতে পারি, তো ভাজা করে রাখ। ভাত দিন মামি?
না।
মাংসগুলো কি দিয়ে খাবো? হুম, দেখ অল্প।
না।
তো এই যে আমি আসছি এদিকে ভিডিও আপলোড করতে, ভিডিও আপলোড করে এবার এই যে একটা বাসন নিলাম কাকি শাশুড়ির বাড়ি থেকে। আমি বাড়ি থেকে বাসনটা নিয়েছি, কিন্তু আসার সময় না ভুলে গেছি, তাড়াহুড়ো করে আসতেছিলাম ভিডিও আপলোড করার জন্য, আর নিয়ে আসাই হয়নি। ভাবছিলাম যে কালকেও একবার ভাবছিলাম যে রসুন বাড়ির ঘাসগুলো তুলে দেবো, কিন্তু কালকেও ওই যে বাসন নিয়ে আসা হয়নি, আজকেও নিয়ে আসিনি। তো ওই যে মার কাছ থেকে একটা বাসন নিয়ে নিলাম, ঘাসগুলো তুলে দেই। কি ঘাস হয়েছে বড় বড়।
পাশুন মনে হয় লাগবেও না, এই যে কতগুলো আবার ঘাস আছে উঠে যায় না, ওগুলো আবার লাগবে। আর এগুলো হাত দিয়ে তোলা যায়। পাশুন দিয়ে ইয়ে করলে কি যে একটু জমিটা নরম হবে, এই যে এগুলো ঘাস পাশুন দিয়ে তুললে ভালো হবে, জমিটা একটু মাটিটা একটু নরম হবে। এরকম করে দিলে মাটিটা একটু নরম হবে। এর আগে একবার ঘাসগুলো তুলে দিয়ে জল দেওয়া হয়েছিল, ওই যে পাশের আলু খেতে জল দিয়েছিল, তখন জল দিয়েছিলাম। তো এখন ওরা জল দেবে কি দেবে না কি জানি। তো এই যে এখন যদি আরও ঘাসগুলো তুলে দিয়ে জল দেওয়া হয় তাহলে রসুন গাছগুলো কিন্তু ভালো হবে, রসুন আর কি ভালো হবে। তো দেখা যাক, আমি ভাবছি যে ঘাসগুলো তুলে দিয়ে যদি ওরা জল না দেয় তাহলে আমি বালতি বালতি করে জল এনেই এই যতটুকু আর কি রসুন ক্ষেত এইটুকুর মধ্যে দিয়ে দেবো। তো আজকে তো পুরো রসুন ক্ষেতটা মানে রসুন ক্ষেতের ঘাস তুলে দিতে পারবো না, আজকে যতটুকু পারি সন্ধ্যা পর্যন্ত দিব, আর কালকে সময় পেলে কালকে এসে বাকি ঘাসগুলো তুলে দেব। তো বন্ধুরা এরপরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো আর আমাদের পাশে থেকো। তো শুভ সন্ধ্যা, টাটা।